অনেক দিন ধরে চোপাকে নিয়ে কোনো ভিডিও করছি না, তোমরা ভাবতে পারো চোপাকে আমি ভুলে গেছি। চোপাকে ভুলে গেলে হয়? এগুলি আমাদের রেগুলার কন্টেন্ট। ইয়েস, চোপার নিউ ইয়ার জার্নিটা দেখলাম। আমি আগেই জানতাম, যখন চোপা বলছিল থার্টি ফার্স্ট নাইট ও দাদার বাড়িতেই কাটাবে, কারণ দাদা বৌদি মানুষ হিসাবে প্রচণ্ড ভালো, তাই সে দাদা বৌদির বাড়িতেই কাটাবে, সেটা আমি শিওর ছিলাম। তো সেখানে তাই হলো। ও সকালবেলা ওই যে লুচি বলেছিল না, চাউমিন, লুচি, ছোলা, মানে মোটর বানিয়ে নিয়ে আসবে, তো ওইগুলি দিয়ে খেয়ে টেয়ে তারপর দাদার বাড়িতে আসলো। দাদার বাড়িতে আসার পর দেখলো বৌদি দাদা তখনও অফিস থেকে আসেনি, বাচ্চাটা ছিল, বাচ্চার সঙ্গে কথা বলছিল। তারপর দাদা বৌদি আসলো, ওদের মতো একটা মানুষ হয় না। বৌদি রাত্রেবেলা মানে মোটামুটি যেহেতু চোপা মাংস খেতে খুব ভালোবাসে, বিশেষ করে মাটন, তো সব সময় মোটামুটি ওনাদের বাড়িতে চিকেন মাটন চিকেন মাটন লেগেই ছিল। হ্যাঁ, তো সেই মাসি আর মাসতুতো বোনের যত্ন নেওয়ার জন্য কোনো দিকে ত্রুটি রাখেনি ওরা। মানে সত্যি চোপার দাদা বৌদিকে দেখার পর, মাস্তো দাদা দেখার পর আমাদের দেশে এখনও কত ভালো ভালো মানুষ আছে, আর সেই মানুষের বিচারটা আমরা হয়তো পয়সা দিয়ে করতে পারি না, বা মানুষের বিচার কখনোই পয়সা দিয়ে করাটা উচিত না। চোপার দাদা বৌদি এক্সেলেন্ট মানুষ, যেটা পরিষ্কার বোঝা গেছে। তো সেখানে তারপর দাদা বৌদি রান্না টান্না করলো। দাদা বারোটা বাজার আগে প্রচুর পিৎজা, মেয়ের জন্য চকলেট কেক, হ্যাঁ এরকম অনেক কিছু অর্ডার করলো। এবং শুধু নিজের ঘর না, নিজের শ্বশুর বাড়ি, মানে যেহেতু বৌদির বাবার বাড়ি নিচেই, মানে নিচের ইসেতে থাকে ওরা, তো ওদের জন্য সেখানে শালি, শালির বাচ্চা, তারপর যে ভাই, ভাইয়ের মেয়ে সবাই আছে, তো তাদের জন্য অর্ডার, মানে কত খরচ, কতগুলি প্যাকেট অর্ডার করেছে নিউ ইয়ার পার্টি হিসাবে। তারপর সবাই খেয়ে টেয়ে বোধহয় আর ওরা বোধহয় ডিজে না ডিজে বাজিয়ে নাচ করবে, কিছু একটা করবে, এরকম প্ল্যানিং ছিল। তো সেটার কিছুই করেনি ওরা, ওরা ঘুমিয়ে পড়েছে। চোপা বললো যে নিউ ইয়ারটা আমরা ঘুমোতে ঘুমোতে চলে এসেছি, কারণ প্রথম বৌদি বোধহয় প্ল্যান করেছিল সারাদিনে অফিস করে আসার পর, পরিশ্রম করে আসার পর, তারপর আর ওদের তখন মনে হয় না যে আমি এখন ঘুমোই, মানে জেগে থাকি, তখন মনে হয় যে না ঘুমিয়ে পড়ি। তার উপরে ঠান্ডাটাও পড়ে, থার্টি ফার্স্টের নাইটে ঠান্ডাটাও পড়েছিল, ঘুমিয়ে পড়েছে। তো ঘুমানোর পরে চোপা আবার বললো আমরা এইভাবেই ঘুমিয়ে ঘুমিয়ে কাটালাম, এখন দেখা যাক, প্ল্যানিং ছিল কোথাও বাইরে যাওয়ার, সেটা ওরা প্ল্যানিং করলো। এবং সেখান থেকে কিন্তু চোপার মাকে চোপা লোটাস টেম্পল, তারপর ইস্কন মন্দির, অক্ষরধাম মন্দির, তার টেম্পল, তারপরে এগুলি সব দেখে, লোটাস টেম্পল আর ইস্কনের সঙ্গে সময় দাদা বৌদির ছুটি ছিল, বোধহয় ফার্স্ট জানুয়ারি ছুটি ছিল, তো সেটাতে ওরা ঘুরতে বেরিয়েছে, মানে দিল্লি ভ্রমণ যেটাকে বলা হয়। মিউজিয়ামে ঢুকতে পারেনি, এবং সেখানেও কিন্তু যতটুকুন পারে দাদা ভুট্টা খাওয়ানো বা ওদেরকে ওই কি বলে ওটাকে টিক্কা, আলু টিক্কার মতোই ওরা টিক্কাটা ওই টাইপের, মানে যা যেটুকুন পারে, যেটুকুন ওনার ক্ষমতায় কুলোয় সেটুকুন খাইয়ে, মানে মাস্তুতো বোন আর মাসির যত্নের কোনো ত্রুটি এই দুজন হাজব্যান্ড ওয়াইফ রাখেনি। কতটা বড় মনের হলে পরে এত কিছু ওরা করতে পারে। একদিনের ছুটি, সেই ছুটিটাও মানে মাসির যে মনটা খারাপ, মাসির যে মনটা ভালো না, সেটা কিন্তু পরিষ্কার মাস্তুতো ভাই বুঝতে পারছে। এবং প্রতিনিয়ত প্রতিনিয়ত মাসির জন্য আজকে বোনপু, মানে যেমন Chopa আগে এসেছিলো তখন দেখেছিলাম, তখন ওরা অফিস করতো, আসতো, বসে, Chopaকে তো কোনো কাজ করাতো না, Chopaকে আনন্দ দেওয়ার চেষ্টা করেছে, কখনো মুভি দেখাতে নিয়ে গেছে, কখনো ওইখানে ঘুরতে গিয়ে যেটুকুন পেরেছে করেছে। কিন্তু মাসির জন্য মাসির জন্য কোনো রকম ত্রুটি রাখেনি যে মাসি আবার কবে দিল্লিতে আসবে, কবে দিল্লিতে আসবে না। হ্যাঁ দাঁড়াও, এটা কীরকম ঘড়ির মতো উপরে উঠে আছে, কখন দিল্লিতে আসবে তার জন্য মাসিকে সমস্ত কিছু দেখিয়ে দেওয়ার প্ল্যান করেছে। তো ওই দিন পুরোটা ঘোরা হয়নি, কারণ অনেকটা রাত্রি হয়ে যায়, ইসে হয়ে যায়। তো ওরা চলে গেছিলো দাদার বাড়িতে। পরের দিন Chopa আবার নিজের বাড়ি থেকেই বা দাদার বাড়ি থেকে বেরিয়ে আসার সময় অক্ষরধাম টেম্পলটা ঘুরিয়ে তারপর মাকে পুরো দেখিয়ে তারপর Chopa Chopa বাড়িতে এসেছে। বাড়িতে এসে হ্যাঁ হ্যাঁ দাদার বাড়ি থেকে বেরিয়ে ওই অক্ষরধাম টেম্পলটা দাদা বৌদির অফিস চলে গেছে, তো ওর ওটা ঘুরিয়ে তারপর মাকে নিয়ে বাড়িতে এসেছে। এসে রুটি আর বেগুন ভাজা করলো, আর বললো দুধ ডিম সব নিয়ে এসেছে। তো পরের দিন আবার, পরের দিন মানে পরের দিন না, হয়তো Chopaর কিছু অ্যাড প্রোডাক্টের এসেছিলো, Chopa দেখিয়েছে, স্ট্যান্ড এসেছে দেখিয়েছে, Chopaর অনেক অর্ডার তো থাকেই, এটা ওটা অর্ডার, তো এইগুলি Chopa দেখিয়েছে। তো ওইগুলি আসার পর যেটা Chopa লাস্টলি দেখালো, Chopa আবার অনেকগুলি ট্রলি, দুটো ট্রলি দুটো ব্যাগ নিয়ে Chopaর মা আর Chopa এবার বিশ্ব মেট্রোতে না ক্যাবে করে দাদার বাড়িতে এসেছে। হ্যাঁ মেট্রোতে না ক্যাবে করে দাদার বাড়িতে এসেছে এবং বললো সামনে পৌষ সংক্রান্তি আছে, পিঠে পিঠে পুলি খাওয়ার দিন, আর সংক্রান্তির আগে সবাই চায় তার বাড়িতে যেতে, তাই না? Chopaর মাও এসেছে প্রায় ধরো অক্টোবরের লাস্টই বোধহয় এসেছে, অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি, তো এতটা দিন হয়ে গেছে মেয়ের, তিনটা মাস, ওনার তো মনটা টিকবে না। আর Chopa বারবারই বলছিল যে মাকে যাবার আগে ঘুরিয়ে দিলাম, মাকে যাবার আগে ব্যবস্থা করে দিলাম। তো এরকম করে Chopa মার জন্য Chopaও চিন্তা করছে। তো Chopaকে একটা খুব সুন্দর উলেন সেট দিয়েছে, এটা দেখে কিন্তু আমারও খুব ভালো লেগেছে। হ্যাঁ তারপরে Chopaর মার জন্য আবার একটা ভেলভেটের মানে একটা মোটা ভারী কুর্তিগুলি, এই কুর্তিগুলি আমিও দেখেছি অনলাইনে পাওয়া যায় এবং এইরকম কুর্তির মাঝে নাইটিও পাওয়া যায় এবং এই নাইটিগুলি না বেশ গরম গরম হয়। আমি অনেক পাঞ্জাবি মহিলাদেরকে দেখি এই ধরনের নাইটিগুলি, মানে ভেলভেটের নাইটিগুলি বেশ ভারী হয়। তো ওরকম কুর্তি দিয়েছে, বেশ ভালো লেগেছে।
মানে একটা মানুষ শুধুমাত্র যে জিনিস দেওয়া না, ওদেরকে কোম্পানি দেয়া, ওরা কি ভালোবাসে, কি খেতে চায়। তারপরও দেখো কি দারুণ করে চোপাই দিকে পিঠে করছে। হুম, কারণ দাদা খেতে ভালোবাসে, বৌদি হয়তো পিঠেটা পারে না। এর মাঝখানে আবার বৌদি একটুখানি বৌদির বোনের বাচ্চাটাকে পাকোড়া খেতে চেয়েছে, পাকোড়া বানিয়ে দিয়েছে। তার মাঝে আবার চোপা এসে আবার পিঠে বসিয়েছে। পিঠেটা একটু ভালো করে অতটা হয়নি, তাও করেছে পিঠেটা কষ্ট কষ্ট করে। তারপরে বৌদি আবার গিয়ে কি সুন্দর করে মাংস রান্না করলো। সারাটা দিন অফিস করে আসার পর প্রতিনিয়ত এই গেস্টকে এন্টারটেইন করাটাও কিন্তু একটা অনেক বড় আর্ট, এবং বৌদি সেটা কিন্তু খুব আনন্দ সহকারে কর্তব্য মনে করেই করছে। বৌদি সেটাকে খুব কর্তব্য মনে করেই করছে, এবং খুব কম মেয়েরা এইভাবে অ্যাডজাস্টমেন্ট করতে পারে। আমরা ভাবি যে বাঙালি না, বাবা পারবে কি, বাঙালি দেখলে তো যে আমাদের একটা ধারণা থাকে যে অবাঙালি মানে আমাদের কাস্টমটা মেনে নেবে কি না, হ্যাঁ, কিন্তু দেখো মানে ডিউটিটা খুব আনন্দ সহকারে করছে, ডিউটি করছে খুব মজা করে করছে। এটা না যে ইস এসেছে আবার করতে, কারণ সারাটা দিনে পরিশ্রম করে আসার পর ঠান্ডার মাঝে দুজন মানুষ যদি এক্সট্রা থাকে না, ওদের তো আর কাজের লোক নেই, দুটো থালাও কিন্তু এক্সট্রা ধুতে লাগছে। যত কিছু হোক গেস্টকে প্রতিনিয়ত, কারণ চোপারা প্রচণ্ড চা খায়, দেখেছই তো কীভাবে সুন্দর করে সাজিয়ে বৌদি চা নিয়ে এসেছে একদম। তো প্রতিনিয়ত এক্সট্রা খাবার দেওয়া, প্রতিনিয়ত মাসি এটা লাগবে, মাসি ওইটা করবে। তাছাড়া দাদা এই যে ঘুরতে যাওয়া, ঘুরতে গেলে খাওয়া, কোথায় কি বেড়ানো, তোমরা বলবে চোপা করেনি কি করে, না চোপা যে খুব একটা এখানে করেছে এটা কিন্তু না। ওই আমি যখন বলেছিলাম বৃন্দাবনে তুই কেন কিনে দিলি না, তার পরের দিন অনেক কিছু কিনে দিয়েছে ওর বোনের ভাইয়ের বাচ্চাটাকে। চোপা কিন্তু চোপার জিনিসটা আমিও লক্ষ্য করেছি, চোপা যতটা নিজের দাদা বৌদি বা ওইখানের লোকদের জন্য করে সেরকমভাবে কিন্তু অন্যখানে করেনি। যখন রাজস্থানে ছিল তখনও সেরকম খরচ করেনি, অথচ এই দাদা বৌদির জন্য আমি মনে করব যতটা করে ততটাই কম। এত ভালো মনের মানুষ। আর তার থেকেও বড় কথা, চোপা যদি চোপা অনেকেই ডাউট করছে, আমারও ডাউট হচ্ছে হয়তো চোপার মা, কারণ এই যে ট্রলি ব্যাগে দুটো আসা, দুটো ব্যাগ নিয়ে আসা, তার মানে চোপার মা হয়তো ফিরে যাচ্ছে, কারণ ঠান্ডাটাও তো পড়েছে, আর এভাবে কত দিন মাটিতে ঘুমোবে। আর জানুয়ারি মাসটা পুরোটাই এখনও পড়ে আছে, জানুয়ারি মাসটা পুরোটা এখনও পড়ে আছে, প্লাস ফেব্রুয়ারি তো ঠান্ডাটা থাকবে। ওরা তো বেশি দিন থাকেনি, মানে এই বাড়িতে এই মাটিতে বেশি দিন কিন্তু ঘুমোয়নি। তো জানুয়ারি মাসের বাকি পনেরো দিনের ঠান্ডা, ফেব্রুয়ারি মাসের পনেরো দিনের ঠান্ডা, অতটা হয়তো ওর মার শরীর খারাপ করার প্রশ্ন থাকে, প্লাস বাড়ি ঘরটা ফেলে রেখে এইভাবে হয়তো দাদাও সেইভাবে কাজে যেতে পারছে না, দাদাও হয়তো রাত্রের কাজগুলি আর করতে পারেনি, কারণ বৌদিকে রেখে কী করে যাবে, প্লাস বাড়িঘরের মানুষ তো যাবেই। তো আমার কেন জানি মনে হয় চোপার উচিত, যেহেতু ওইখানে ওই বাড়িতে সাথে এখন আর সম্পর্ক নেই, ঠাম্মির সাথেও এখন আর সেই রকম সম্পর্ক নেই, চোপার খুব উচিত যেখানে দাদার বাড়ি আশেপাশে কোনো একটা বাড়ি ঘর দেখে শীঘ্রই ওইখান থেকে দাদার বাড়ির কাছে কোনো বাড়িতে ভাড়া নিয়ে থাকলে সেফটি থাকবে, কোনো ব্যাপার না, ও একা থাকতে পারবে। এখানে প্রচুর মেয়ে এই দিল্লিতে নয়ডাতে একা থাকে, দাদার বাড়ি, দাদার মানে বৌদির বাপের বাড়িও আছে, বৌদির দিদির বাড়িও আছে, তিনজনের বাড়ি আছে কাছা কাছে পিঠে। এইরকম একটা এরিয়াতে মানে তিনটা পরিবারের মেম্বার আছে, একটা না। যদি কখনো দিনের বেলা প্রবলেম হয় তাহলে বৌদির বৌদি আছে, সেই বৌদির বৌদিও কিন্তু বাংলা জানে, ভালো বাংলা জানে। মনে আছে ওই পার্কে গেছিলো, ও নিজের আমলকিগুলি রেখে ওর মানে বৌদির বৌদিও বোধহয় বাঙালি, সেও কিন্তু হাতে শাখা পলা পড়ে। এই যে বৌদির বৌদি, ওদের বাংলার সাথে কোনো একটা রিলেশন আছে, ঠিক আছে? তো শাখা পলা কিন্তু বৌদির বৌদিও পড়ে এবং বাংলা বলতেও পারে। তো সেখানে এত দিনের বেলা যদি নিজে দাদা বৌদি ঘরে না থাকে, বৌদির বৌদি বাড়িতে থাকে, তার কাছে গিয়ে কোনো প্রবলেম হলে সাহায্য চাইতে পারবে। তাই চোপার উচিত নয়ডা চলে আসা। যে কদিন দিল্লিতে থাকার, ও তো থাকলো, যুদ্ধ তো করলো মোটামুটি সেই অগাস্ট থেকেই তো দিল্লিতে, তাই তো? সে August, September, October, November, December, January. এখন কথা হচ্ছে চোপার এগ্রিমেন্টটা চোপা যে করেছে, সেই এগ্রিমেন্টটার ভাঙার কোনো নিয়ম আছে কি না, বা এমন কোনো শর্ত থাকে কিনা যে ছ মাস থাকতেই লাগবে, কারণ ফট করে ভাড়া পাওয়া যায় না, তাই সিক্স মান্থস থাকতেই, কারণ নর্মালি এগ্রিমেন্টটা হয় ওয়ান ইয়ার, ওয়ান ইয়ার পর ছাড়তে পারে, তারপরে নোটিশ দিতে লাগে, নোটিশ পিরিয়ড থাকে এক মাস ছাড়ার আগে। এখন চোপা ছ মাস ওখানে আছে কিনা, বা চোপা ছ মাস ওখানে থাকার নিয়ম আছে কিনা যে ছ মাস ছাড়তে হবে, তাহলে যদি হয়ে থাকে September, October, November, December, January, মানে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারিতে সিক্স মান্থস কমপ্লিট হয়ে যাবে। তো ছ মাসের ভাড়াটা হয়ে গেল। তারপর যদি একটা মাসের ভাড়া অ্যাডভান্স মালিক নেয়ও, আমার মনে হয় না কোনো ক্ষতি হবে। যদি একটা মাসের ভাড়া নেয়ও মালিক, আমার মনে হয় না কোনো ক্ষতি হবে। চোপা চলে আসুক নয়ডাতে, নয়ডাতে একটা ছোটোখাটো ঘর নিয়ে ভাড়া থাকুক, তারপর ও ঘুরে ঘুরে কখন দাদা বৌদির বাড়ির থেকেও কন্টেন্ট পাবে, সেই বৌদির বাপের বাড়িতে কন্টেন্ট পাবে, প্লাস বৌদির যে দিদির মেয়ে আছে, সে দিদির মেয়ে কিন্তু ক্যামেরা ফ্রেন্ডলি আর খুব সুন্দর করে কথা বলে, সে দিদির মেয়ের সাথে বসেও কিন্তু অনেক কন্টেন্ট চাইলেই বানাতে পারবে। আমি বলছি না চোপাকে ফিরে যাক সেই বাপের বাড়িতে, কিন্তু এখন চোপার উপরে নির্ভর, কারণ চোপার মা একা কতদূর থাকতে পারবে, কতটুকুন ভালো আছে। মার মুখে তো হাসি নেই, মার মুখে সেই যে প্রাণবন্ত হাসি ছিল, সেই দাঁত দেখিয়ে কথা বলতো, কত টিটকেরি মেরেছে মেরেছে। আমিও তো ওই পাপটা করেছি, করিনি তা না। আমি এখন ওনাকে নিয়ে কোনো কিছু কথা বলতে পারি না, আমার বলতে ইচ্ছে হয় না। পারতাম, ওনার ব্লগগুলি দেখেছি, অনেক কথার মধ্যে এসে পেয়েছি, পারতাম করতে, কিন্তু আমি করব না, কোনো অবস্থাতেই করব না। উনি হাসছেন, গাড়িতে বসছেন, মানে ভেতরের একটা শূন্যতা ওনাকে আঁকড়ে ধরে আছে। মানে এই বয়সে আমি কি জবাব দেব সমাজের কাছে, এটা একটা অনেক বড় প্রশ্ন।
বাড়ি আছে, ছেলে ছেলের বউ আছে, এখানে মেয়ে আছে, মেয়ে আদর করে রাখছে, বোনের ছেলে আছে। আমরা তো আর ওই রকম মডার্ন জায়গা থেকে আসেনি, মডার্ন ফ্যামিলি থেকে আসেনি। আমাদের দিনের শেষের শেষ ঠিকানা কিন্তু এই বাড়িটা, এই বাড়িটা। এখানে আমি যদি ভাঙ্গা খাটে ঘুমাই তাও আমার, আমি ভাঙ্গা ওয়াল ঝরে পড়ছে সেটাও আমার, আমার ড্রেসটা আমার। লোকের দেওয়া লাখ টাকা ড্রেসও আমাকে, আমার মনে, অ্যাটলিস্ট আমি আমার কথা বলছি, লোকের দেওয়া লাখ টাকার ড্রেসও আমার মনে দাগ কাটে না, আমার জিনিস দাগ কাটে, তাই না? সেখানে যখন একটা এইরকম বয়স এসে প্রশ্নবোধক চিহ্ন তুলে দেওয়া হয়, হ্যাঁ, অপরাধ এমন কিছু করেনি, শাস্তিটা হয়তো অনেকটা বেশি তাকে দেওয়া হচ্ছে, অনেক বেশি দেওয়া হচ্ছে। আমি সত্যি কথা বলতে পারবো, যদি আমি ওদের রিলেটিভ হতাম বা কিছু হতাম, ভদ্রলোককে গিয়ে, মানে ধরো চোপার মাসি টাসি হতাম, ভদ্রলোককে গিয়ে দশটা কথা শুনিয়ে চলে আসতাম। হুম, যে কাজটা উনি করছেন সেটাকে কোনো অবস্থাতেই সমর্থন করা যায় না। চোপার ঠাম্মি আমার খুব ভালো মানুষ বলে মনে হয়েছে, কিন্তু উনি ছেলের জন্য এতটা অন্ধ না হলেই আমার মনে হয় ভালো হতো। জানি না, ভেতরের কথা ওরাই বলতে পারবে। এইটুকুনি বললাম যে যা কিছু হোক, এই ট্রলি ব্যাগ নিয়ে চোপার মা যখন এসেছে, অনেক দিন থাকার জন্য বা কোথাও বাইরে যাওয়ার জন্য হলে তাহলে বলতো যাচ্ছি বাইরে ঘুরতে, যাব বাইরে ঘুরতে। আর এখন এই নর্দার্ন ইন্ডিয়া মানে দিল্লির সাইডে সব জায়গাতেই প্রচণ্ড ঠান্ডা। এখন এত ঠান্ডার মধ্যে একটা বাচ্চার আছে দাদার, ঘুরতে গিয়ে আনন্দ হবে বলে আমার মনে হয় না। এক এক গাঁটটি কাপড় নিতে লাগবে এই সময়টাতে, ঘোরা যায়। নর্দার্ন ইন্ডিয়াতে ইয়াং জেনারেশন আলাদা, ইয়াং জেনারেশন তো এখনই ঘোরার সময়, বিভিন্ন জায়গায় এখনই যাবে। তবে যে জায়গাগুলোতে স্নোফল হয় সেগুলোতে যেতে অনেকে ভয় পাবে, অনেক সময় স্নোফল হলে রাস্তাঘাট বন্ধ হয়ে যায়। কিন্তু এছাড়া দিল্লি নর্দার্ন ইন্ডিয়ার সাইডে ঘোরার ঠান্ডাটা কমে যাবে আফটার ফিফটিন ফেব। এখন লোকাল তুমি ঘুরো, বিভিন্ন জায়গায় পিকনিক করো, দুপুরবেলা দেখে এখন খুব রোদ উঠছে, বিভিন্ন জায়গায় গেলে আরামসে বসলে, বিভিন্ন মল টলে গেলে পার্টি ফার্টি, সেটা আলাদা কথা, বেশি বেশি করে খাওয়া দাওয়া এই ফুলো, এটা আলাদা কথা। কিন্তু কিন্তু যেটা হচ্ছে মূল, সেটা হচ্ছে তোমার অন্য জায়গায় ঘোরাটা আরামদায়ক নয়, ঠান্ডা লাগবে, ঠান্ডা আছে, ঠান্ডা লাগবে। তো ইউপি বলো, হরিয়ানাই বলো, ঠান্ডা লাগবে। তাই ফেব্রুয়ারির পনেরো থেকে মার্চের পনেরো দারুণ ঘোরা। মার্চের পনেরো না, ধরো এপ্রিলের এপ্রিল মাসের আগে এখানটায় গরম পড়ে না, এপ্রিলের পাঁচ সাত তারিখ দশ তারিখ পর্যন্ত আরামসে ধরে নাও আমাদের নববর্ষের আগ পর্যন্ত মোটামুটি দারুণ ঘোরা যায়। তারপরে প্রচণ্ড গরম পড়ে যায়। এই ফেব্রুয়ারির পনেরো পর থেকে মার্চের পনেরো পর্যন্ত, ফেব্রুয়ারি পনেরো পর ঠান্ডা থাকে, থাকলেও এটা টলারেট করা যায়। ফেব্রুয়ারি পনেরোর পর ঠান্ডাটাকে টলারেট করা যায়, সহ্য করা যায়। কিন্তু আর এপ্রিলের পনেরো পর্যন্ত গরম চলে আসলো, আরামদায়ক গরম, সেটা তো সেটাও ম্যানেজেবল। আদারওয়াইজ বাকি সময়টাতে কিন্তু ম্যানেজ করা যায় না, মানে এরপরে গরমটা সহ্য করা যায় না, কখন গরমে ঘুরতেও যাওয়া যায় না। আর যারা একদম প্রচণ্ডভাবে গরমে থাকতে, তা আমাদের মতো লোক অভ্যাস হয়ে গেছে, তারা হয়তো বেরোয়, এমন তো না সামার ভ্যাকেশন জুন জুলাই পরে মানুষ ঘুরতে যায় না, যায় তখন ওই হিল সাইডগুলি যাবে, ঋষিকেশ, উত্তরাখণ্ড, ওসব জায়গায় লোক যাবে, জিম করবেট, এসব জায়গায় লোক ওই সময়টা যেতে ভালোবাসে। চলো, অনেক দিন চোপাকে নিয়ে বলছিলাম না, তবে চোপার ভিউজ মারাত্মকভাবে ডাউন হয়ে যাচ্ছে, এটা একটা চিন্তার বিষয়। হ্যাঁ, চোপাকে একদিনের জন্য হলো তো চোপার বর্দি হয়েছিলাম, ভিউজটা ডাউন হয়ে যাচ্ছে। চোপা চেষ্টা করছে ভালো ব্লগ দিতে, ব্লগগুলি এখন বড় করছে, কিন্তু ওই যে বললাম পাবলিকের ধীরে ধীরে ওই একঘেয়েমি নেশাটা চলে যায় না, যে ওর তো এখন ডিভোর্স হয়েই যাবে, ওর তো ছেলের, সেই কিউরিসিটিটা নেই। যখনই কিউরিসিটিটা থাকে তখনই আমরা, তোমরা বলো না আমরা খারাপ, আমরা খারাপ, আমরা খারাপ না, মানুষ আসলে কন্ট্রোভার্সিটা দেখতেই ভালোবাসে, কন্ট্রোভার্সিটা নিয়ে কথা বলতেই ভালোবাসে, এটাই মানুষের নীতি হয়ে দাঁড়িয়েছে। বাই।